রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প সবুজ সাথীর কয়েকশো সাইকেল পড়ে নষ্ট হচ্ছে খোলা আকাশের নিচে ঝাড়গ্রাম কৃষক বাজারে। ঝাড়গ্রাম কৃষক বাজারের এক কোণে পড়ে রয়েছে কয়েকশো সাইকেল। সাইকেলগুলির জরাজীর্ণ অবস্থা, ধুলোর পুরো আস্তরণ জমেছে সাইকেলগুলিতে। পড়ে থেকে থেকে অধিকাংশ সাইকেলেই মরচে পড়ে গিয়েছে, আবার আগাছা ঢাকা পড়েছে সাইকেলে। প্রশ্ন উঠছে, কেন সাইকেলগুলি এই অবস্থায় পড়ে রয়েছে? কেন বন্টন হয়নি পড়ুয়াদের মধ্যে? প্রসঙ্গত, মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের আর্থসামাজিক প্রকল্পগুলির মধ্যে অন্যতম সবুজ সাথী প্রকল্প। রাজ্যের সব জেলায় সরকারি স্কুলের ছাত্রছাত্রীরা এই প্রকল্পের সুবিধে পায়। 2014 সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন, নবম শ্রেণীতে পাঠরত ছাত্রছাত্রীদের সাইকেল দেওয়া হবে। সেই মতো স্কুল তাদের আবেদনপত্র সংগ্রহ করে জমা দেয় সংশ্লিষ্ট দপ্তরে। এরপর সংশ্লিষ্ট দপ্তর প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করে। জেলা থেকে সাইকেল পৌঁছয় ব্লকে, ব্লক থেকে স্কুলে। মুখ্যমন্ত্রীর ঘোষণা মতো 2015 সাল থেকে সবুজ সাথী প্রকল্পের সাইকেল বিলি চালু হয়। কেন্দ্রীয় বঞ্চনা থেকে শুরু করে রাজ্যের আর্থিক সংকট, ঝড় ঝাপটা যতই আসুক, পড়ুয়ারা একেবারের জন্য বঞ্চিত হয়নি সবুজ সাথীর সাইকেল থেকে। এরপরেও কেন পড়ে পড়ে নষ্ট হচ্ছে সাইকেলগুলি? কেন বন্টন হলো না সমস্ত সাইকেল? এর দায় কি জেলা প্রশাসন এড়াতে পারে? প্রশ্ন উঠছে একাধিক। সোচ্চার হয়েছে বিরোধী শিবির বিজেপি।
সাইকেলের অবস্থা খুবই খারাপ। সাইকেলগুলো জরাজীর্ণ অবস্থায় পড়ে রয়েছে বাইরে, জং লেগে গেছে, মূর্ছা লেগে গেছে এবং উপরে ডালপালা পড়ে একদম জাম হয়ে বসে আছে। এই সাইকেলগুলো বাচ্চাদেরকে দেওয়া হচ্ছে এবং এই সাইকেলগুলো যখন বাচ্চারা নিয়ে যাচ্ছে, এগুলো তো চালানোর মতো পরিস্থিতিতে নেই। ওই অভিভাবকরা তখন যখন দোকানে নিয়ে যাচ্ছে, দোকানে বলছে 500 টাকা, 700 টাকা চার্জ লাগবে, এগুলো সব বল বেয়ারিং লাগাতে হবে, গ্রিস করা নেই সাইকেলগুলোয়, টাল ভাঙানো নেই। তখন ওই অভিভাবকদের ওই টাকাটা সামর্থ্য নেই, ওনারা বাড়িতে এনে সাইকেল ফেলে রেখে কিছুদিন পরে 800 টাকা, 1000 টাকা, 1200 টাকা বিক্রি করছে। এটাই সবুজ সাথী প্রকল্প।
কি চাইছেন আপনি?
আমরা চাইছি যে প্রকল্পটা খুবই সুন্দর, তো সেই প্রকল্পটা মুখ্যমন্ত্রী যাদেরকে দায়িত্ব দিচ্ছেন, তারা যে গাফলতি করছে সেটা উনি দেখুক। উনি একটা কমিটি তৈরি করুক যে আমার প্রকল্প আমি ঘোষণা করেছি আর পাবলিক, জনসাধারণ এবং আমাদের স্কুলের ছেলেমেয়েরা সাইকেলটা ঠিকঠাক পাচ্ছে না, এটা উনি দেখুক। তাহলে মাঝখানে কি ঘোলটা রয়েছে সেটা পাবলিকের কাছে পরিষ্কার হোক, আমরা এটাই জানতে চাইছি। আমার নাম কর্ণপাল।
এই যে সাইকেলগুলো আমাদের জঞ্জালের মধ্যে পড়ে আছে, তো চারিদিকটা লাটার মধ্যে আছে, তো বাচ্চারা আসে, সেক্ষেত্রে দেখা যায় যে কোনো বিপদ অঘটন ঘটতে পারে। তো আমি জানাতে চাইছি যে সরকারের উদ্যোগে এই লাটাগুলো পরিষ্কার করা যেমন হয় আর কি। পড়ে পড়ে নষ্ট হচ্ছে, জল বৃষ্টির মধ্যেও কিছু সাইকেল নষ্ট হচ্ছে, তো বেশিরভাগটাই লাটা কাটা দেখা যাচ্ছে। তোমরা ক্যামেরা ঘোরালেই দেখতে পাবে। তো বরুণ করাই।
কি নাম তোমার?
আজকে সবুজ সাথীর যে তৃণমূল সরকার সাইকেল বের করেছে, বিভিন্ন ছাত্রদের আজকে সাইকেল দেওয়া হয়েছিল। দীর্ঘ প্রায় কয়েক বছর ধরে সেই সব সাইকেলগুলো দেখা যাচ্ছে যে আমাদের ঝাড়গ্রাম কৃষক মান্ডিতে প্রায় শয়ে শয়ে সেই সাইকেলগুলো পড়ে রয়েছে, সেগুলো বিতরণ হয়নি। এবং যেগুলো বিতরণও হয়েছে সেগুলো আমরা বিভিন্ন ছাত্রছাত্রীর কাছে শুনতে পাচ্ছি যে সেই সাইকেলগুলো 2 মাসও যাচ্ছে না, সেগুলোর অবস্থা হয় খারাপ হয়ে যাচ্ছে, সেগুলোকে হয় তারা বিক্রি করে দিচ্ছে আর নতুবা তারা বিভিন্ন জায়গায় রিপেয়ার করতে হচ্ছে। তো এই নিম্নমানের সাইকেল আজকে ছাত্রছাত্রীদের দিয়ে তৃণমূল সরকার একটা নাম কেনার চেষ্টা করছে এবং ভোটের রাজনীতি করছে। তো এই ভোটের রাজনীতি ছাত্রছাত্রীদের সাথে না করে আমরা বলবো ছাত্রছাত্রীদের কীভাবে উপকার হয়, ছাত্রছাত্রীদের সঠিকভাবে সাইকেল বিতরণ এবং কোয়ালিটি সাইকেল কী করে বিতরণ করা যায় সেদিকে সরকারের নজর কাড়ার আমরা মানে অনুরোধ জানাচ্ছি।
মুখ্যমন্ত্রীর যে স্বপ্ন, আমাদের এই জেলার যতগুলো স্টুডেন্ট আছেন তাদেরকে সাইকেল দেওয়ার যে পরিকল্পনা, সেইটা আমরাও দেখব। যাদের যাদের রেজিস্ট্রেশন হয়েছে, যারা পায়নি তাদেরকে যদি সেই সাইকেলগুলো মুহৈয়া করা যায় তাহলে আমরা অবশ্যই সেটা চেষ্টা করব। কেন কি এইটা একটা স্বপ্নের প্রকল্প, যাতে আমাদের স্টুডেন্টগুলো ঠিকঠাকভাবে বাড়ি থেকে স্কুলে যেতে পারে, সেইটার একটা যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর পরিকল্পনা ছিল, সেইটা সাকার করার দায়িত্ব আমাদেরও। আর আমরা অবশ্যই দপ্তরকে জানিয়ে দেব।
উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পেতে আর দূরে নয়, আপনাকে আসতেই হবে জেলার বৃহৎ মাল্টি স্পেশালিটি হসপিটালে, ওম হসপিটাল, ললাট, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন 24x7 emergency service. এখানে চিকিৎসার ক্ষেত্রে সমস্ত রকম অত্যাধুনিক পরিষেবা পাবেন। এখন থেকে আর বাইরে যাওয়া নয়, একেবারেই কাছে সমস্ত চিকিৎসা পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতাল। রোগী ভর্তি, অপারেশন, আউটডোরে রোগী দেখানোর সুব্যবস্থা। এখানে ICCD, HDD, dialysis unit, burn ইউনিটের পরিষেবা পেয়ে যাবে। এছাড়াও general surgery, gastro surgery, onco surgery, orthopedic, spine surgery প্রভৃতির ব্যবস্থা পেয়ে যাবে। কলকাতা, কটক, ভুবনেশ্বর এলাকার প্রখ্যাত চিকিৎসক ও সার্জেনরা এখানে রোগী দেখছেন। রোগীদের সুবিধার্থে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবার পাশাপাশি থাকছে 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা। উন্নত মানের যন্ত্র দিয়ে আলট্রাসোনোগ্রাফি, এক্স রে ও রক্ত পরীক্ষার ব্যবস্থা রয়েছে। একই ছাদের তলায় সমস্ত রকম পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একটি বেসরকারি উন্নত মানের হাসপাতাল। প্রতিদিন থাকছেন অভিজ্ঞ চিকিৎসকেরা। চিকিৎসা করছেন doctor Ankit Agarwal, MBBS, MS, MCh, doctor Jagmohan Mishra, MBBS, MS, MCh, doctor S R Panda, MBBS, MS, ortho, doctor Adnan Rehan Khan, MBBS, MS, ortho, doctor Prasad Mondal, MBBS, MS, gynae, doctor Abhijit Sarkar, MBBS, MD, doctor S Tamili, MBBS.
Doctor Pathik Seat, MS DNB general surgeon, doctor Miraj Ali Khan, MBBS DNB general surgeon. অল্প খরচে সুচিকিৎসা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একেবারেই আপনার হাতের কাছে উন্নত মানের চিকিৎসা। এখানে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা রয়েছে। ললাট, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর 9333309195 অথবা 70।